বিনোদন জগতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী পড়শী এবার পা রাখলেন নাটক প্রযোজনায়। গান গেয়ে দর্শক শ্রোতাদের মুগ্ধ করার পর এবার নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে যাচ্ছেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আসন্ন পবিত্র ঈদুল ফিতরে তার প্রযোজনায় নির্মিত নাটক দর্শকদের জন্য উপহার হিসেবে আসছে। সঙ্গীত জীবনে একটি রিয়েলিটি শো থেকে উঠে আসা পড়শী একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়েছেন দর্শক শ্রোতাদের, যার মধ্যে সঙ্গীতশিল্পী ইমরানের সঙ্গে দ্বৈত গান কথা একটাই গত বছর সর্বাধিক শ্রোতাপ্রিয়তার শীর্ষে ছিল। গানের পাশাপাশি তিনি স্টেজ শো এবং নাটকে অভিনয় করে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছেন। সম্প্রতি নাটক প্রযোজনার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটি আমার জন্য নতুন অভিজ্ঞতা। আশা করছি দর্শকরা আমার প্রযোজিত নাটকটি বেশ উপভোগ করবে।